বিরিয়ানি নাম শুনলে খেতে ইচ্ছা করে না এরকম মানুষ খুব কমই আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সিরাজুম মনিরা আজকে আপনাদের সাথে বিরিয়ানি রেসিপি শেয়ার করব। আমি নিয়েছি এক কেজি পরিমাণ গোশত, আর এখানে অ্যাড করে দিচ্ছি বেশ খানিকটা আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এবং সাথে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ গুঁড়া দুধ এবং সাথে দিয়ে দিলাম একটা গোটা বড় ফালি লেবু এবং খুব ভালোভাবে মাখিয়ে নিব। আমি এর সাথে লবণও ব্যবহার করব। লবণ দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিয়ে এটা মেরিনেট করব। এখন অন্য কোনো আর মশলা দিব না। আমি এই গোশতটা দুই ঘন্টার জন্য মেরিনেট করব। বিরিয়ানি একটি জনপ্রিয় দক্ষিণ এশীয় খাবার যা চাল, মাংস ইত্যাদি এবং বিভিন্ন রকমের মশলা দিয়ে তৈরি করা হয়। বিরিয়ানির জন্য আমি এক কেজি পরিমাণ বাসমতি চাল নিয়ে নিয়েছি আর চালটা ধুয়ে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো। অন্যদিকে একটা পাত্র নিয়ে নিলাম এবং তাতে বেশ কিছুটা পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেলে অর্ধেক পেঁয়াজ তুলে রাখবো আর বাকি অর্ধেকের সাথে আমার মেরিনেট করা গোশত দিয়ে গোশতটা একটু রান্না করে নিব। গোশত রান্নার এ পর্যায়ে অ্যাড করে দিব এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া এবং তার সাথে দিয়ে দিব চার চামচ পরিমাণ বিরিয়ানি মশলা এবং তারপরে খুব ভালোভাবে মেখে নিয়ে আবারও গোশতটা একটু কিছুক্ষণ রান্না করে নিব। বিরিয়ানির আলুটা কিন্তু সবচেয়ে বেশি মজাদার লাগে, আর তাই বিরিয়ানির জন্য আমি বড় বড় কিছু আলু ছিলে কেটে তারপরে সেটা হালকা লবণ মেখে ভেজে রেখেছি। আর এদিকে আমি একটু কেশর ভিজিয়ে রাখলাম দুধে, এটা আমরা পরবর্তীতে বিরিয়ানিতে ব্যবহার করব। আর চাল সিদ্ধের জন্য আমি দেখেন বেশ খানিকটা পানি দিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিলাম কয়েকটা মশলা। দিয়ে দিয়েছি লেবুর টুকরা, কয়েকটা কাঁচামরিচ, এক চামচ লবণ, কিছুটা তেল আর স্টার অ্যানিস। তারপরে চাল দিয়ে আমরা এখানে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত চালটা সেদ্ধ করে নিয়ে পানিগুলো ছেঁকে রেখে দিব। এদিকে আমাদের বিরিয়ানির গোশতটাও কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। বিরিয়ানি পদ্ধতি হলো দম পদ্ধতি, যেখানে একটি পাত্রে ঢাকনা দিয়ে বন্ধ করে অল্প আঁচে রান্না করা হয় যাতে মশলার স্বাদ গোশত ও চালের সাথে খুব ভালোভাবে মিশে যায়। আমি প্রথমেই একটু গোশত দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি এক লেয়ার চাল এবং তারপরে দিয়ে দিয়েছি আবারও গোশত এবং এখন অ্যাড করে দিচ্ছি বেশ কয়েকটা আলু। বাসমতি চালের বিরিয়ানি খেতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে, তাই আমি আজকে বাসমতি চাল ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু চিনি গুঁড়া চাল দিয়েও এভাবে বিরিয়ানি রান্না করতে পারবেন। এখন ছড়িয়ে দিচ্ছি বেশ কয়েকটা আলু বোখারা এবং কিশমিশ আর কয়েকটা বাদাম। আপনারা চাইলে এখানে চীনা বাদাম ব্যবহার করতে পারেন, আমি এখানে কাজু ব্যবহার করেছি। আর যে বেরেস্তাটুকু উঠিয়ে রেখেছিলাম সেখান থেকে কিছু পরিমাণ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কয়েক টুকরা কাঁচামরিচ আর আমি যে জাফরান দুধে গুলে রেখেছিলাম সেটা এখন অ্যাড করে দিয়ে বাকি যে চালটুকু ছিল সেইটুকু অ্যাড করে দিব। চাল দেওয়ার পরে আমরা এই লেয়ারটাও আগের যে লেয়ারটা দিয়েছি ঠিক সেভাবেই সাজিয়ে দিব।
চালগুলো পুরো হাঁড়িতে ছড়িয়ে দিয়ে তারপরে মাঝখানে বেশ কয়েকটা আলু বসিয়ে দিব আর দিয়ে দিব এক টুকরো লেবু এবং তারপরে অ্যাড করে দিচ্ছি কয়েক টুকরা কাঁচামরিচ। এরপরে বেরেস্তা ছড়িয়ে দিব আর দিয়ে দিব কয়েক টুকরা আলু বোখারা, তারপরে বাকি ড্রাই ফ্রুটসগুলো। দুধ ও জাফরান গুলে রেখেছিলাম সেই অংশটুকুও এখন অ্যাড করে দিব আর তারপরেই চারদিকে আমরা সিল করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আটা ও পানি দিয়ে একটি ডো বানিয়েছি আর সেটা আমি ভাতের হাঁড়ির চারদিকে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে খুব ভালোভাবে মুখটা সিল করে দিলাম। এখন বিরিয়ানিটা আমি দমে বসিয়ে দিচ্ছি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত। মাঝারি আঁচে এই দমটা দিতে হবে। চল্লিশ মিনিটের পর কিছুক্ষণ থেমে তারপরে আমি এই বিরিয়ানির ঢাকনাটা খুলেছি। আর দেখেন আমার বিরিয়ানিটা কিন্তু একদম ঝরঝরা হয়ে গিয়েছে। আপনারা সবাই বাড়িতে এই মজাদার বিরিয়ানি রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আর আমি এখন আমার পরিবারের সাথে এনজয় করব এই বিরিয়ানিটা। আল্লাহ হাফেজ।